দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমাদের সাথে যে একজন ভাই আসছে, এ ভাই আমার সাথে কথা বলতেছিল কয় মাস আগে থেকে?
বছর 2 বছর এরকম হবে।
আচ্ছা, 2 বছর আগে থেকে ভাই আমার সাথে হোয়াটসঅ্যাপে কানেক্টেড। তো আজকে আমরা তাকে আসতে বলেছিলাম, তো একটু তার কন্ডিশনটা একটু দেখাই। ভাই আসছে কক্সবাজার থেকে, তাই না?
জি।
আজকে আগে তার কন্ডিশনটা একটু দেখাই। আমি নিজে মার্কিং করে দিয়েছি। সকালবেলা রোগীদের ডিজায়ার অনুযায়ী রোগীরা যেভাবে চায় আমি নিজে একে দেখাই, তারপরে রোগীরা ওকে বললে আমরা সেভাবে কাজ করি। 2500 গ্রাফ সার্জারি করতেছি। হ্যাঁ, এখানে একটা 2500 গ্রাফটের মার্কিং। আমরা রোগীকে চাইলে 2000 গ্রাফ করে দিতে পারতাম, কিন্তু রোগী বলছে যে না, আমার আরো ঘন প্রয়োজন, এর জন্য আমরা টেম্পেলটা সহ করেছি। এই জায়গাটা খুব ঘন করে করব, এই পাশটা টেম্পেলটা করব, পাশাপাশি যে এই জায়গাটা পাতলা করে দিব, ঠিক আছে? বিশেষ করে এই জায়গাটা কিন্তু ওষুধ দিতে হবে ভাই, এই জায়গায় কিন্তু সার্জারি করবো না আমরা, এই জায়গায় কিন্তু অলরেডি ফাঁকা হয়ে গেছে আপনার। হ্যাঁ, এলো ওষুধ টষুধ না দিলে একদম পড়ে যাবে। তো কক্সবাজারের উদ্দেশ্যে কি বলবেন? অনেকের মাথায় চুল কম বা অনেকে ভয় পাচ্ছে, এদের উদ্দেশ্যে কি বলবেন?
আমার যখন চুল পড়া শুরু শুরু হয় তখন আমি ডিপ্রেশনে ছিলাম, মানে কষ্টে ছিলাম আর কি।
হুম হুম
তো আমি ভাবতেছি কি করা যায় কি করা যায়, এই বয়সে চুল চলে যাচ্ছে।
হুম
তো অনেক ঘাটাঘাটি করলাম, দেখতেছি আপনার ভিডিও সামনে আসছিল একদিন।
হুম
ভিডিও দেখতে দেখতে আপনার প্রতি একটা বিশ্বাস এসে গেছে, মানে আপনার কানে গেলে মনে হয় সব ঠিক হয়ে যাবে এরকম বিশ্বাস করে আমি আপনার সাথে 2 বছর আগে থেকে যোগাযোগ করতেছি।
হুম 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 একটা মিনিট। হুম।
2 বছর আগে থেকে আপনার সাথে যোগাযোগ করতেছি, এরকম অনেক কষ্ট করে টাকা জমিয়েছি hair transplant করার জন্য। এরপর ইনশাল্লাহ আজকে এখানে আসলাম।
তো ফাইনালি বন্ধুরা, যে আমরা এনার সার্জারি করে দিচ্ছি, এখানে 2500 গ্রাম যারা ঘন করে করতে চায় আমরা অবশ্যই ঘন করে দিব। তো এই যে চুল পড়ে যায়, এই জিনিসটা কতটুকু হতাশ করছে আপনাকে?
জীবনে মারাত্মক বেশি
মারাত্মক হতাশ করছে না? সারাদিন ক্যাপ পরে থাকেন,
24 ঘন্টাতে, মানে 24 ঘন্টাতে আমি মনে হয় 23 ঘন্টায় চুল নিয়ে ভাবতাম, একটু কষ্ট ছিলাম আর কি।
চুল নেওয়া। ওকে, ঠিক আছে বন্ধুরা, 2500 গ্রাফ করে দিচ্ছি। ভাই আসছে কক্সবাজার থেকে, ভাই হলো বুকিং দিয়ে আসে, 7 দিন আগে বুকিং দিয়েছিল, আজকে ওনাকে ডেট দিয়েছিলাম, এই জন্য আজকে আসে। আসেন দেখি সার্জারির পরে কি অবস্থা হয় না, ওনার কন্ডিশনটা দেখে আসে। সো বন্ধুরা, আজকে সার্জারি করার তৃতীয়তম দিন, কারণ তৃতীয়তম দিন ওনার ডোনার এরিয়াটা দেখাবো আমরা, এর জন্য আজকে ভিডিওটা আপলোড করেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা তার জিগজ্যাগ প্যাটার্নে খুবই সুন্দর করে 2500 গ্রাম খুবই সুন্দর ডেন্সিটি দিয়ে hair transplant সম্পন্ন করেছি। আর ওনার ব্যান্ডেজ খোলার পরে 3 দিন পরে প্রায় এই অবস্থা। হ্যাঁ, তো এটা আসলে বোঝাই যায় না যে আদৌ এটা সার্জারি হয়েছে বা কোনো সমস্যা, অন্য চুল দিয়ে ঢেকে যায়। এরপরে রোগী এখন আমাদের ছবি দিয়েছে, দেখতে পাচ্ছেন মাথার অর্ধেকটা আমরা সার্জারি করে দিয়েছি জিগজ্যাগ প্যাটার্নে। হ্যাঁ, আস্তে আস্তে আমরা তাকে ওয়াশ করতে বলবো। আর ওনার টেম্পেলটা এখন দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে আমরা টেম্পেল করেছি। এটা আসলে পাতলা করে দিতে হয় টেম্পেলটা, এত ঘন করে করা যায় না, কারণ এটা আনন্যাচারাল লাগে। তো ওনার ফেস কাটিংয়ের সাথে এই হেয়ার, মানে এই হেয়ার লাইনটাই খুবই মানাচ্ছিল, এর জন্য আমরা এইভাবে আর্ট করে দিয়েছি। আর রোগী বলেছিল সকালে এসে আমার সাথে কথা বলার পর বলেছিল আমি এভাবে চাই। দেন আমরা আগে রোগীকে স্যাটিসফাই করার জন্য একে দেখিয়েছি অ্যান্ড সেইভাবেই আমরা মূলত hair transplant করেছি। সো বন্ধুরা, আপনারা যেটা জানেন আমাদের ডিসকাউন্ট চলতেছে, অলরেডি অনেক বুকিং হয়ে যাচ্ছে। আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, 01305229739। মেসেজ করে বললেই হবে যে আমি সার্জারি করতে চাই, আমার এখন বুকিং করা প্রয়োজন। আমরা একটা ডেট দিয়ে দিব, ওই ডেটে সরাসরি এসে আপনি আমার সাথে দেখা করে সার্জারি ওই দিনই আপনি করতে পারেন, কোনো সমস্যা নাই। ছবি দিলেই হয় কিভাবে কি করতে হবে, কত টাকা লাগবে, কত গ্রাফট আপনার প্রয়োজন, সব কিছু আমরা আপনাকে হোয়াটসঅ্যাপে কথা বলিয়ে সব বুঝিয়ে দিব। দেন আপনারা আসবেন, যেদিন ডেট থাকবে ওই দিন সকালে আমরা সার্জারি সম্পন্ন করব। সো এই অফার প্রাইস আমাদের সীমিত সময়ের জন্য মূলত। তারপরও যাদের আরও বেশি বাজেট সমস্যা, এদের বিষয়টা আমরা বিবেচনা রাখি। যারা এই রিসেন্টলি করবে অবশ্যই আমাদের নক করবেন হোয়াটসঅ্যাপে, আমরা ছবি দেখে যা করণীয় বলে দিব। সো বন্ধুরা, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।